Ama arang inya arang pargana arang pargana ko arang ge Pargana Arang channel nyel tabon pe ajom tabon pe tehena khobor।
तेहें नोआ आबो देवा सेवा जहाँ दो धर्म गोसाई जहाँ रयो मारांग बुरु मणे को तुरुई कोवा बोंगा बुरु उनकुआ ᱚᱛ ᱡᱟᱯᱟᱜ ᱡᱚᱦᱟᱨ। ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱢᱟᱹᱱᱟᱱ ᱢᱟᱹᱪᱤ ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱟᱠᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮ ᱡᱚᱜᱚ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱨᱟᱡᱮᱱᱫᱨᱚᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮᱱ ᱯᱟᱨᱟᱱᱤᱠ ᱵᱟᱵᱟ ᱰᱟᱠᱛᱟᱨ ᱮᱢ ᱥᱚᱨᱮᱱ, ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱢᱟᱹᱡᱷᱤ ᱢᱚᱝᱜᱚᱞ ᱥᱚᱨᱮᱱ ᱡᱟᱢᱟᱞᱯᱩᱨ ᱢᱚᱦᱟᱥᱟᱥᱚᱱ ᱢᱚᱧᱪ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱯᱨᱚᱛᱤষ্ঠাতা। সাথে সাথে আমি এই উপবিষ্ট এখানকার রাজহাট পঞ্চায়েতের প্রধানা মহাশয়া তৎসহ পঞ্চায়েতের উপপ্রধান এবং তার সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি পঞ্চায়েতের আরও সম্মানীয় অতিথিবর্গরা। আজকে আমাদের এই যে দিসম জাহের ᱢᱟᱜ ᱢᱚᱬᱮ অর্থাৎ হুগলি জেলা টোটাল যতগুলো ব্লক আছে প্রত্যেক ব্লকের আদিবাসী মাঝি বাবারা মাঝি বাবারা এসে উপস্থিত হয়েছেন। তারা প্রত্যেকটা গ্রাম থেকে একটা করে আমাদের যে জাহের মারাংবুরু এবং মনে তুরুই পূজা দেবস্থানে তারা পুজো এনেছেন এবং তার সাথে সাথে এইখানকার এইখানকার গিপিতিক টান্ডি যে এলাকা, এখানে আমরা চাই আদিবাসীদের যে একটা ধর্মের স্থান, ধর্মের জায়গা, এই জায়গাটা ডেভেলপমেন্ট হোক। আমরা পশ্চিমবঙ্গ সরকারের মা মাটি সরকার যিনি আছেন তার কাছে আমরা দরখাস্ত জানিয়েছি এবং পিও কাম অফিসার হুগলি ডিস্ট্রিক্ট এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এখানে হুগলি জেলা কমিটি এই রাজেন বাবুরা ভারত জাকাত মাঝি পারগানা মহল হুগলি জেলা কমিটির পক্ষ থেকে এবং এই রাজহাট পীর কমিটির পক্ষ থেকে এবং এই মগরা পোলবা ব্লক কমিটির পক্ষ থেকেও আমরা বিভিন্নভাবে দপ্তরে আমরা জানিয়েছি। আশা করব আদিবাসীদের যে আদিম বা মানুষ, আদিবাসী ভূমিপুত্র, এই যে বিভিন্ন ধর্মস্থান, এখানে কাতারে কাতারে আদিবাসীরা আসবেন। এখানে বিভিন্ন কাজ পাশাপাশি ব্লক আছে, মগরা ব্লক আছে, বলাগড় ব্লক আছে, এদিকে পোলবা ব্লক আছে, পান্ডুয়া ব্লক আছে, তৎ দাসপুর ব্লক আছে। এই যে বিভিন্ন ব্লকের প্রান্ত থেকে আদিবাসীরা আসবেন, এমনকি হুগলি ডিস্ট্রিক্ট, বর্ধমান ডিস্ট্রিক্ট থেকেও আসবে। এবং আস্তে আস্তে এখানে এমন একটা পরিস্থিতি তৈরি হবে, এখানে ধর্মের জায়গা, এখানে কোনো রকম বাজে অপসংস্কৃতির কাজকর্ম চলবে না, হবে না। ধর্মের জায়গা ধর্মের মতন আমাদের অনুষ্ঠান চলবে। সেই জন্য আমি এখানকার যে লবির গিপিতিক টান্ডি কমিটিকে আমার পক্ষ থেকে, পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে, ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ জানাবো যে এইরূপভাবে প্রত্যেক বছর অন্যান্য বছরের ন্যায় প্রত্যেক বছরই যাতে এই যে ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ ᱢᱚᱬᱮ ᱠᱚ ᱛᱩᱨᱩᱭ ᱠᱚ দেবস্থ দেব দেবস্থানে যেন আমরা এইভাবেই পূজা অর্চনা করব। এবং আমি এখানকার লোকাল প্রশাসনকেও আমি অবগত করব যে এখানকার যে গিপিতিক টান্ডি ওটা সাত থেকে আট বিঘে এখানে জায়গা আছে, টোটালটাই টোটালটা গিপিতিক টান্ডি নামে রেকর্ডভুক্ত আছে। সেই জন্য এখানে যত রকম গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট অনেক রকম উন্নতির কাজ করছেন, যেমন হচ্ছে বিভিন্ন জাহেরস্থান রেকর্ড করছেন, জাহেরস্থান অ্যাকোয়ার করার জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল টাকা দিচ্ছেন। তার সাথে সাথে যেগুলো রেকর্ড নেই সেই জাহেরস্থানগুলো রেকর্ডভুক্ত করার উদ্যোগ নিয়েছেন, সেই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যাতে করে এখানকার এখানকার যে এত বড় এলাকাটা যাতে ডেভেলপমেন্ট হয় তার জন্য আমি প্রশাসন, ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসডিও সাব ডিভিশনাল অফিসারের কাছে দৃষ্টি আকর্ষণ করব। এখানকার প্রধানা এবং উপপ্রধান যারা আছেন আপনারাও এই পঞ্চায়েতে অন্যান্য বছর যেমন সাড়া দিচ্ছেন সেইভাবে আবারও আসবেন এবং আমাদের এই আদিবাসীদের ক্ষুদ্র প্রয়াস থেকে যেন ডেভেলপমেন্টের জায়গায় আনা হয় সেই জন্য আমি অনুরোধ রাখবো। সাথে সাথে আমরা তেহেই নডে বন হেজ সেটের আকান আবরেন বইহা মেসরা গো বাবা তাকো সানাম কগে নডে আবো বন হিজুক কানা আবুয়া ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱡᱟᱦᱟᱸ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱱᱚᱣᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱡᱟᱸᱜᱟ ᱠᱚᱭᱨᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱯᱟᱱᱟᱦᱤ ᱠᱚᱫᱚ ᱵᱟᱦᱮᱨ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱡᱚᱦᱟᱨ ᱟᱵᱚᱱ ᱟᱨ ᱡᱚᱦᱟᱨ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱢᱚᱬᱮ ᱠᱚ ᱛᱩᱨᱩᱭ ᱠᱚᱫᱚ ᱟᱵᱚ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱚᱣᱟ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱫᱚᱠᱚ ᱨᱚᱲᱟ᱾ ᱚᱱᱟᱛᱤᱧ ᱞᱟᱹᱭᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸ ᱠᱷᱚᱱ ᱜᱮᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱟᱭ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱵᱚᱱ ᱡᱮᱞᱮᱠᱟ ᱵᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹᱭᱟ ᱟᱨ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱠᱟᱛᱮ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱜᱮ ᱢᱮᱲᱦᱮᱫ ᱛᱤ ᱢᱮᱲᱦᱮᱫ ᱡᱟᱸᱜᱟ ᱡᱮᱞᱮᱠᱟ ᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱚᱱᱠᱟ ᱜᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱢᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱟᱫᱚ ᱡᱟᱹᱥᱛᱤ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭᱟ᱾ আরও আমি বলবো এখানে আগত বিভিন্ন প্রান্ত থেকে আদিবাসী এবং অ-আদিবাসী ব্যক্তিরা এবং এখানে ব্যবসায়ী বন্ধুরা আসছেন, আপনারা যথাযথভাবে আপনার কেনাকাটা করুন এবং বিক্রি বাটা করুন। আমাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ থাকছে এবং এটা আরও যেন পরবর্তী ক্ষেত্রে বৃহৎ থেকে বৃহত্তম একটা একটা যেটা দেবস্থানের পূজা অর্চনার জায়গায় এটা প্রতিষ্ঠিত হয়। এই দু এক কথা বলে আমি আরও এখানে সম্মানীয় মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিবর্গকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের যিনি হচ্ছেন পনত পারানি বাবা ডাক্তার এম সরেন এবং রাজেন্দ্রনাথ মুর্মু ভারত জাকাত মাঝি পারগানা মহলের বেঙ্গল পনত জগ পারগানা বাবা এবং মাঝি মঙ্গল সরেন এবং সমস্ত মাঝি বাবাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। সানাম মাঝি বাবাকে হেড সেটার কান সানাম কগে পাহাটা খন গড জোহার আর হুল জোহার এমতাল কাতে খাটো মাসা গালচ ᱱᱚᱰᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ। ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ।
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ Pargana Arang ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚ ᱟᱲᱟᱝ ᱜᱮ Pargana Arang ᱪᱮᱱᱮᱞ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ।